লিওডিস ভাইয়া একটা কথা কমু।
আরে তুমি তো মেয়ে, সমস্যা নাই, তাড়াতাড়ি কও।
গেমের মধ্যে একজনের সাথে আমার ঝগড়া হইছে, ও আমার অনেক অপমান করছে।
কি এত বড় সাহস কার? তুমি আমার ফ্যান লিস্টের মেয়ে, তোমার অপমান করছে কে? খালি নামটা কও।
ভাইয়া রাইস্টারের সাথে আমার অনেক বড় ঝগড়া হইছে।
raistar? raistar তো ইন্ডিয়ান সার্ভারের, ও বাংলাদেশে আসবো কেন?
জানি না, ও একটা বট আইডিতে ছিল, ও মেবি বাংলাদেশ সার্ভারে নতুন আইডি খুলছে।
আরে তোমার কোথাও ভুল হইতাছে, raistar আমার ফেভারিট প্লেয়ার, তাছাড়া ও অনেক ভালো মানুষ, ও এরকম কাজ কখনই করতে পারে না।
আরে না ভাইয়া সত্যি raistar আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে।
কি সত্যি নাকি? রাইস্টারের এত বড় সাহস, raistar তোমার অপমান করছে? রাইস্টারে খালি গুরু পেনো, এরপরে দেখো আমি কি করতাছি।
এ চান্দু, কি করতেছো তোমরা?
এই মিয়া তুমি কে? আর তোমার তো আমরা কমু কেন আমরা কি করতাছি?
চন্দু, আরে ভাই আমি কি, আমার কি পরিচয় দেওয়া লাগবে তোমাদের? হ্যাঁ, আমাকে কি চিনো না নাকি তোমরা? আমি তো হচ্ছি মিস্টার ট্রিপল আর, তোমরা কি আমাকেও চিনো না নাকি, ভুলে গেছো?
হালার ঘালা তুই আমার বালেরা টিপলারের মাথা বললে কি টিপলার যায় রে?
এ বেটা খারাপ, তুমি কি বললা? হ্যাঁ, তুমি কি বললা আমাকে?
এই বেটা তুই তো আবার বেশি কথা কস, লাথি খাইছ, লাথি দিয়ে কিন্তু গুরু পেতে বার করমু। হালার পুতলা 2-3 হাজার মধ্যে একটা মাথা বার কইরা আর 500 টাকার একটা কোট ফিন্দা তেন টিপলার লাগাইতে হইছে। মনটা চাইতেছে তোর মুলা দিয়ে পিছন উলাই দিতাম।
চন্দু, আরে ভাই এ বেটা, এ তুমি কি আমাকে অপমান করতেছো?
কি কি কইলি? তোর মতন বর্ডার বুঝে আমি অপমান করতাছি? আরে তোর অপমান করলে তো অপমানের অপমান হইব, তোরে আমি অপমান করমু কেন? তোরে তো আমি ইনসাল্ট করতাছি।
এ জোনা কি, এটা কি আমাকে চিনে না নাকি? এটা এরকম ভাবে অপমান কেন করতেছে আমাকে এতক্ষণ ধরে?
হালার ফুট তোর অপমান করতাম না তাহলে কি করবো? তোরা কি সুমামু? আর আমি তোর নানা লাগি।
ওরে খারাপের ঘরের খারাপ, তুমি কচু লাগো আমার, এতক্ষণ ধরে অপমান করতেছো, কিচ্ছু বলতাছি না, একেবারে ফাটিয়ে ফেলবো এখন।
আরে আরে লিওডিস ভাইয়া, ট্রিপলার ভাই, তোমরা চুপ করো।
এ জোনা কি তুমি দেখতে পারতাছো না যে এ আমাকে কিভাবে অপমান করতেছে?
আরে ট্রিপলার ভাই ওগুলা পরে দেখমু, আগে শুনো যে কারণে তোমার গ্রুপে আনছি, এই raistar আমার অপমান করছে।
এ বেটা raistar কি রে,
এই টিপলার বাইর কপি, তুই চুপ কর, আমি কথা কইতাছি। আর raistar কি বাংলা বুঝে? তুই ওর সাথে বাংলা বলতাছ কেন? raistar তুমকা জোনাকি মায়াকে অপমান করতা হে।
ভাই আমি হিন্দি বুঝি না, বাংলা কন।
হালার গালা তুই ইন্ডিয়া তাস বালা লাগতি হিন্দি না বুঝলে?
ভাই আমি তো ইন্ডিয়া না, আমি বাংলাদেশ থাকি।
তুই বাংলাদেশ থাওস তাইলে তুই রাইস্টারের নাম দিলি কেন?
ভাই আমি রাইস্টারের ভিডিও সবসময় দেখি, raistar আমার অনেক ভাল লাগে, তাই রাইস্টারের নাম দিছি।
আরেকজনের নাম কপি করতে তোমার একেবারে শরম লাগে না নাকি?
এই ফুট চুপ কর, তুই কি আলার অলি রে? ওটাও শুধু নামটা কপি করছে, তুই তো পুরো দেশি কপি মেরা বইছ।
ওরে লিউডিস, তুমি এগুলো কি বলতেছো? এ কি হইছে তোমার? লিউডিস বেশি পাকনামি করতেছো কিন্তু তুমি এখন।
এই বেটা তুই কি বালা ব্যবহার করতেছ? ওটাও শুধু নামটা কপি করছে, তুই ওর এসব বলবি কেন?
ওকে এগুলো বলবো না তাহলে কি বলবো? হ্যাঁ দেখো না বট অ্যাকাউন্ট, তার উপর দিয়ে নাম রাখছে raistar। হ্যাঁ
ওর বটারি থেকে কি হইছে? হতে পারে ওর প্রথম আইডি হ্যাক বা কোনো কিছু হইছে।
এ বেটা তুমি কি ওর দালাল নাকি? হ্যাঁ ওর পক্ষ হয়ে কথা কেন বলতেছো?
বটের করে বট, তুই যে খেলা পারস না এটা তোর কথা স্টাইলে বুঝে যাইতাছে। হালার ফুতালা ঘুরে ফেলতে পারো। এই জন্য কি এসব বালতাল ফ্যান লিস্টে অ্যাড করো কেন?
কি ব্যাপার কি ব্যাপার লিওডিস, তুই ট্রিপলার ভাইরে কিক মারলি কেন?
কি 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 ব্যাপার জোনাকি, তুমি তুমি আমার তুই করে কইতাছ?
তোরে তুই কইরা কমু না তো কি কইরা কমু, তুই ট্রিপলার ভাইরে কিক মারলি কেন?
ওরে কিক মারা, তুই আমার তুই কিরা কইছ? তোর এত বড় সাহস, তুই Leodis gaming রে তুই কিরা কইছ? ও তো অরিজিনাল টিপলার না, তাহলে তোরা তো চলে কেন? ও কি তোর জামাই লাগে?
এই লিউডিস, এই মুখ সাবধানে কথা বল।
আরে জোনা কি এইসব বটশটদের সাথে এত কেন কথা বলতেছো? একেবারে কথা বন্ধ করে দাও এদের সাথে।
এই বেটা কে বট? তুই কারে বট কইতাছ? আমার খেলা সম্বন্ধে তোর কোনো ধারণা আছে?
তুই আমার কসুর প্লেয়ার, তোর লেভেল দেখলি বোঝা যায় তুই আমার কসুর প্লেয়ার, বুঝছস?
হালা কাস্টম খেলবি? আয় কাস্টম আয়, তোর বাপডা হামু।
তোর মতো বটের সাথে কি কাস্টম খেলবা? হ্যাঁ, তুই তো বট একটা প্লেয়ার।
ডরাইছত নাকি? ডরাইছত? তোর কথা হইতে মনে তো হইতাছে তুই ডরাইছত। এই যে বট বট কইরা তোরা গরিবের রাইস্টার অপমান করছত না, আজকে এই গরিবের রাইস্টার হাতে তো করে কুত্তার মতন মাইর খাওয়ামু। তাই তুই না খেলার বাহানা দিতাছত, সাহস থাকলে পারলে আমার লগে কাস্টম খেল। মাইর কারে কয় কি কি কত প্রকার আজকে তো করে সব বুঝামু।
ও আচ্ছা তাই নাকি? তাহলে তুই দাঁড়া, এখনই আমি কাস্টম বানাইতাছি, সোলো থাক।
তোর সাফা বন্ধ কর, কাস্টমে আয়, তোর কুত্তার মতন ফিডামু। তো গাইস এই ম্যাচটা কিন্তু খুবই মজা হতে চলছে, কারণ এই ম্যাচের মধ্যে আছে গরিবের মিস্টার টিপলার আর গরিবের raistar।
এই মিয়া গরিবের raistar মানে আমি কি গরিব নাকি? আমার বাহের দুইতলা বিল্ডিং আছে।
এই হালার ফুট, তুই raistar নাম দিছিস তুই কে? তোর আমি গরিবের raistar কইছি, আমি কি তোর জায়গা সম্পত্তির কথা কইছি রে? এই বেটা কথা বন্ধ কর, তোর লগে কথা কইতে কইতে দেখ আমার কি ড্যামেজ দিয়া লাইছে, আর একটু হইলেই তো মইরা যাইতাম।
এই মিয়া আপনার লগে কথা কয় কি? আপনি তো নিজে দেখি আমার লগে কথা কইতাছেন।
এ বেটা চুপ কর, এত সত্যি কথা কইস না, এত সত্যি কথা কইলে আমার মান সম্মান কিছুই থাকবো না, ভিডিও চলতাছে। তো বাইরে ভাই গরিবের টিপলার কিন্তু আমার সেই ড্যামেজ দিছে, আমার কাছে কিন্তু আর মেডিকেট নাই, তাই আর লাইফ বাড়াইতে পারবো না। আর ওইদিকে raistar নক হয়ে গেছে, আর আমি Leodis gaming, আমার কি একজন এনিমির সাথে ফাইট করতে ফুল লাইফ লাগবো নাকি? অল্প লাইফ হইলেই পারতাম, কিন্তু এখন পারবো না। কি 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 রে, কি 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 রে, এটা কি করলো? ও আমার লল দিল, ওর এত বড় সাহস আমারে লল দিছে। গাইস তোমরা দেখছো নি আমারে লল দিছে।
না দেখার কি আছে, ওরা আপনার ভিডিও দেখতে পারলে লল দেখবো না কেন?
আরে raistar হালার গালা, তুই খালি কথার মধ্যে বাদ ঢুকাস কে রে? তো যাই হোক গাইস, মেইন কথা থেকে সইরা গেছি গা। ওগো এত বড় সাহস, ওরা আমারে লল দিছে, ওরা Leodis gaming রে লল দিছে। ওগরে দেখো এবার আমি কুত্তাটার মতন ফিরামু, ওরা আমারে লল দিছে, ওরা কি আমার চিনে না?
আপনি কি সেলিব্রিটি নাকি? আপনাকে যে মন চাই হে চিনবো?
এই হালার ফুসালা চুপ কর। তো গাইস এখানে কিন্তু আমি সেরিটারে সে একটা ড্যামেজ দিছি, দিয়ে এটা মারতে পারি কিনা, এই মরে না বাল। ওরে বাইরে ভাই, বাইরে ভাই, আমার কি ড্যামেজ দিছে? আমারে কিন্তু সেই ড্যামেজ দিছে, আরেকটু হলে মাইরা ফেলতো, আগে তাড়াতাড়ি প্যাক করে মেডিকেটটা করি। তো গাইস ওইদিকে কিন্তু রাইসটারা নক করে ফেলছে, এখন কিন্তু আমি একা আছি। ওকে দুইজনের সাথে আমার 1 vs 2 fight করতে হইব। না ফাইট করতে হইব না, ফাইট করার আগে মাইরা দিছে। হালার ফুথালার আমার দুইবার লল দিছে, এবার আমার ললের প্রতিশোধ নিতে হইব। কি কি রে, আমি তো গ্লোয়াল কিনি নাই। এ বেটা raistar, তোর গ্লোয়ালটা আমার দে, আমি গ্লোয়াল কিনি নাই।
না আমি গোলওয়াল দিমু না, আমি ফাইট করবো না, আমি কেন আপনারে গোলওয়াল দিমু?
তুই আমার বালা লাবি হালার গালা, গ্লোয়াল দে, দে গ্লোয়াল দে।
না আমি দিমু না।
তুই কি বালার বালা গ্লোয়ালটা দিবি?
নেন এই যে গোলওয়াল ফালাইছি।
হালা বটের বাচ্চা বট গ্লোয়াল ফালাইতে পারে না, আবার গ্লোয়াল নিতে আইছে। তো গাইস এখন কিন্তু আমাদের কাছে গ্লোয়াল আছে, এবার হইব আসল খেলা।
I high রে, হালার গালা কামটা করলো কি, খেলা শুরু হওয়ার আগে নক করে দিছে। এই বেটা raistar তাড়াতাড়ি আয় আর রিভাইভ দে।
ভাই আইতাছি তো, আমি আইতাছি, আমি দাঁড়ান।
আরে হালা আমি দাঁড়ামু কেমনে, আমি তো নক হয়ে রইছি, তাড়াতাড়ি আয় আমার রিভাইভ দে।
আরে ভাই আইতাছি তো, একটু ওয়েট করেন।
আরে বেটা তাড়াতাড়ি আয়, আমার লল দিতাছে। টিপলারের বাচ্চা, এত বড় সাহস তোর, তুই আমার লল দিতাছ, তোর কলজাটা কত বড়, তুই আমার লল দিছ, Leodis gaming রে তুই লল দিছ।
আরে লেডিস ভাই আপনি কোনো টেনশনই করেন না, আমি এই ম্যাচটা যেমনি হোক জিতামু।
এই বেটা তুই আমার লেডিস কস করে, আমি কি লেডিস নাকি?
আপনি লেডিস নাকি পুরুষ এটা আমি জানবো কেমনে? আমি কি আপনারটা দেখছি নাকি?
দেখছি মানে কি কস বেটা এগুলা?
আরে ভাই মানে আপনারে তো দেখি নাই।
যাই হোক এসব বাদ দে, তুই যেমন দুইজনটা মার।
ভাই মারতে পারমু, আপনি আমার উপরে ভরসা রাখেন। একটারে তো নক করিয়া দিলামই, এই যে আরেকটা আছে এটারও মাইরা দিমু। এই যে এই দেখছেন ভাই, দেখছেন কেমনে মাইরা দিলাম?
এই বেটা ওরা লল দিছে, তুই লল দে। এ বেটা লল দাস না কেন, লল দে। কি রে তুই লল দিলি না কেন? তুই আমার কথা শুনস নাই কেন?
আরে ভাই লল দিমু কেমনে, এটা তো বট আইডি, এই আইডিতে তো কোনো লল ইমোটই নাই।
নাই তো গাইস ওর কাছে লল নাই দেখে কি হইছে, আমার কাছে কিন্তু লল আছে। এবার ওকে আমি মাইরা কুত্তার মতো লল দিমু।
ভাই আপনি কুত্তার মতো লল ইমোট দিবেন মানে আপনি কি কুত্তা নাকি?
হব বেটা তুই এগুলা কি কস, তুই খালি বেশি কথা কস। আচ্ছা দাঁড়া, মিস্টার টিপলারের কপির আমার যেমনুক মারতে হইব। এই গরিবের টিপলার হালাই দি মোটামুটি ভালোই খেলে, ওর একটু মুভমেন্ট সুভমেন্ট দেখায় মারানো লাগবো। হালার ফুতে কোন সময় তুই ব্যাক করে বয়ে রইছে, মাইনসে তো বাথরুম এতক্ষণ বয়ে থাকে না, এতক্ষণ বলে প্যাকের মধ্যে বয়ে থাকে। আচ্ছা বটটা প্যাকেতে মারিছে, ওর এবার আমার যেমনুক মারতে হইব। আমি Leodis gaming the king of Freefire, এই রাউন্ড আমার যেমনুক জিততে হইব। আচ্ছা আগে একটারে নক করতে হইব, একটারে কোনোভাবে নক করতে পারলে এই যে একটা নক হইছে, এইটারে গিয়ে তাড়াতাড়ি আগে কনফার্ম করি। এইটারে মাইরা ফেললে কিন্তু 1 ভার্সেস 1, আর আমার কাছে 1 ভার্সেস 1 কোনো ব্যাপারই না। তো গাইস যেমনি হোক যে কোনো কিছুর বিনিময় হলে কিন্তু গরিবের টিপলারে মারা লাগবো। ওরা না মারতে পারলে কিন্তু আমি লল দিতে পারবো না, ওরে আমার যেমনি হোক মারা লাগবো। যতক্ষণ না পর্যন্ত ওরা আমি লল দিতে পারি অতক্ষণ আমার মাথা ঠান্ডা হইব না, আমার মাথা রক্ত গরম হয়ে থাকবো। এই যে হেডশট লাগছে, এবার আমি লল দিমু, শুধু খালি লল দিমু, ললের বন্যা পাইলামু। হালার ফুতের কত বড় সাহস, ও আমারে লল দিছে, কত বড় সাহসটা দেখছুনি। তো গাইস এখানে কিন্তু সেই লেভেলের ফাইট দিতেছে, ওরা দুজন আর আমি একা, আমি কি ওকে দুজনের সাথে একা পারমু? দেখা যাক কি হয়। বাইরে ভাই আমার পিছনে গরিবি টিপলারা, ডাইন দিকে মাইয়া ভাই কোন দিকে যাবো? বাইরে ভাই আল্লাহ বাঁচাও ভাই, আমি মনে শেষ। গাইস তোমাদের কি মনে হয় আমি কি দুজনের সাথে পারমু ভাই? একটা যেমন পারতি ভাই যে ভাই একটা কোনো মতো নক করলাম ভাই, এবার মাইয়াটা আছে, মাইয়াটার সাথে পারমু, কোনো ব্যাপার না। তো গাইস এখন কিন্তু আর কোনো টেনশন নাই, এখন আমি আর শুধু মাইয়াটা আছি। যেহেতু এটা মাইয়া মানুষ মানে বেডি মানুষ, আর কোনো টেনশন নাই। ওরা আমি যেমন মারতে কি কি রে, ওর মতন বেডি মানুষ আমার মাইরা দিল। হায় রে মাইয়া মানুষের এত পাওয়ার, বেডি মানুষের এত পাওয়ার।
বেডি মানুষের পাওয়ার হইব না, আমাকে দেশটা চালাই তো বেডি মানুষে।
হ তা অবশ্য তুই এটা ভুল করস নাই।
আচ্ছা লেডিস ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি প্লিজ জোনে যায় মরিয়া যান। আমি অগো দুইটার লগে 1 ভার্সেস 2 করবো, ওরা আমার অপমান করছে, আজকে অগরে আমি খেলা দেখাইয়া দিমু।
কি তোর মতন বটটাই দুটার সাথে ফাইট করবি? আচ্ছা সমস্যা নাই, তুই যদি এত রিকোয়েস্ট করতাছ যাই, সমস্যা নাই। আমি জুনে গেলাম, দেখি অবজার্ভের থেকে তুই দুজনের সাথে পারস কিনা।
ভাই ওরা আমার অপমান করছে, এবার আমি অগরে আমার আসল গেম প্লে দেখামু।
তো গাইস তোমাদের কি মনে হয় গরিবের raistar কি দুজনের সাথে পারবো? আমার মনে হয় না পারবো, দেখা যায় পারে। ও ভাই সাব, গরিবের রাইস্টার এটা কি হেডশট মারছে বাইরে ভাই, এটা কি লেভেলে হেডশট মারলো বাইরে ভাই। তোর মুভমেন্ট কি রে, তুই তো পুরো অরিজিনাল রাইস্টারের মতো খেলাস। দেখা যাক তুই মাইটার সাথে পারস কিনা। আরে বেটা তোর ফিসি নিমি, তুই কোন দিকে গোলাল মারস? তোমাদের কি মনে হয় কে জিতবো, গরিবের raistar নাকি বেডি মানুষ? তো গাইস আমি কিন্তু এর আগের রাউন্ডে মাইয়াটার সাথে পারি নাই, দেখা যাক গরিবের raistar এই মাইয়াটার সাথে পারে কিনা। তো raistar কিন্তু এখানে ওয়ান ট্যাপে ট্রাই করতেছে। আরে ভাই তোর ওয়ান ট্যাপ লাগবো না, তুই যেমন যাইতাম ওই তো ইনিমিটারে মার। raistar কিন্তু মাইয়াটার সাথে জিতার জন্য অনেক ট্রাই করতেছে, দেখা যাক শেষ পর্যন্ত পারে কিনা। ওইদিকে মেয়েটা কিন্তু রাইস্টারকে মারার জন্য অনেক চেষ্টা করতেছে, মেয়েটা কিন্তু অনেক ভালো খেলে। দুইজনের মধ্যে কিন্তু সেই লেভেলে ফাইট হইতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কে পারে।
কে পারে মানি? এই মি, আপনার কি এখনো সন্দেহ আছে নাকি আমি এই মায়াটার লগে পারবো না?
আমার সন্দেহ না, আমি আগে থেকেই জানতাম তুই পারতি না। যে জায়গায় আমি পারি না ওই জায়গায় তুই পারবি কেমনে? আচ্ছা আচ্ছা সমস্যা নাই, এবার এগুলার আমি বাপ ডাহামু। আমার মাথায় কিন্তু এবার ফুল রাগ হইতে আছে, দুজন এবার যেমন হোক মারতে হইব। যা এবার তুই জুনি গিয়া মর, অগলাগ আমি 1 vs 2 fight করি। গাইজ আমি কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য উইটা পরে লাগিয়ে আছি, দেখা যাক শেষ পর্যন্ত দুজনের সাথে পারি কিনা। আর ওরা তো জানে না আমি কে, জানে অনেক ভালো প্লেয়ার আমি, ওরা জানে।
আরে লেডিস ভাই, সাফার একটু কম মারেন, খেলা তো ভালো পারেন না।
এই বেটা তোর আল্লাহর হস্তে দোয়াই লাগে ভাই, তুই একটু চুপ কর। তো গাইস এখানে কিন্তু ওরা 6 রাউন্ড জিতে গেছে আর আমরা কিন্তু মাত্র 4 রাউন্ড জিতছি। তো গাইস এখন কিন্তু আমাদের অনেক সিরিয়াস খেলতে হইব।
এখন সিরিয়াস খেলতে হইব মানি? আপনি কি এতক্ষণ শয়তানি করছেন নাকি?
বাইরে ভাই আল্লাহর হস্তে তো দুইটা ফাও ধরি ভাই, তুই চুপ কর ভাই। এখন ইনিমিগুলোর যেমন মারতে হইব। তো আমার সামনে কিন্তু মাইয়া ইনিমিটা, দেখা যাক এটা আমি মারতে পারি কিনা। ও ভাই সাহেব এগুলো কি মারছি রে ভাই, পুরা লাল, পুরা হোয়াইট বলের মতন হেডশুট। এখন এটা প্যাক করে তাড়াতাড়ি কনফার্ম না, আগে লোল দিই ভাই, আগে লোল দেয়ালি পরে কনফার্ম করুক, আগে ইচ্ছা মতো লোল দেয়া লই। তো গাইস এখন কিন্তু তার একজন আছে, ওরে আমার যেমনুক মারতি ওরে মাইরা আবার রাউন্ড জিতার লাগবো। এই তো গাইস এই তো ওরা মাইরা ফেলছি। তো গাইস এখানে কিন্তু ওরা 6 রাউন্ড জিতছে আর আমরা কিন্তু 5 রাউন্ড জিতছি। তো গাইস আমার সামনে কিন্তু টিপোলার, মানে গরিবের টিপোলার। তো গাইস এখন কিন্তু খুব সাবধানে খেলতে হইব। ওরে ভাই আমার এটা তো মারছে কি, মাইয়াটাই মারছে নাকি? তো এদিকে কিন্তু টিপোলার আসতেছে। বাইরে ভাই তাড়াতাড়ি প্যাক করি, প্যাকটা করে মেডিকেটটা খাই, নাইলে কিন্তু আমার মাইরা ফেলবো। বাইরে ভাই রাইস্টারে করছে কি, raistar তো কামের কাম করে ফেলছে, ও তো একটা নক করে ফেলছে। তো এখন কিন্তু টিপোলার আমরা দুইজন আছি, আমরা দুইজন কি পারবো টিপোলারের সাথে, নাকি টিপোলার আমাদের দুইজনে মাইরে দিব, মানে ফ্যাক্ট টিপোলার। আচ্ছা দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। টিপোলার কিন্তু আমার সামনে, ওরা যেমন আবার মারতে হইব। এই তো একটা টোকাতে মাইরে ফেললাম। ভাই একটা জিনিস দেখো, ওদের সাথে কিন্তু আমাদের খেলাটা একদম হাড্ডাহাড্ডি হইতাছে, মানে ওরাও 6 রাউন্ড আমরাও 6 রাউন্ড। তো আমার সামনে কিন্তু মাইয়াটা, দেখা যাক মাইয়াটা লগে পারে কিনা। ভাই বাইরে ভাই ওর সুর দিলাম, লাগলো না কেন বুঝলাম না। ভাই আমার এই মাইয়াটার লগে হারা যাবো না, মাইয়াটার লগে হারলে আমার মান সম্মান কই থাকবো? আমি যদি বেডি মান ছাড়া তো মাইর খাই। আর এই সিরি কিন্তু এমনি খারাপ না, অনেক বালা খেলে ভাই। বাইরে ভাই এটা কি এক সুর দিলাম। তো গাইস ফাইনালি যেমন হোক আমরা ম্যাচটা কিন্তু জিতছি। কিরে গরিবের টিপলার, কিরে কি মাইটা দিলাম।
আচ্ছা তো আরে লিউডিস ভাই আপনি আর raistar ভাই সেই খেলছেন, একেবারে মারাত্মক গেম প্লে করছেন। আচ্ছা তো আরে ভাই এর বট অ্যাকাউন্ট হয়েছে দেখে কি হয়েছে, এ কিন্তু ওপি লেভেলে গেম প্লে করছে, আর ও রাইস্টারের নাম কপি করছে দেখে কি হয়েছে, এ কিন্তু সেই খেলছে, একেবারে মারাত্মক গেম প্লে করছে। আরে ইয়ার আমি একেবারে শুধু শুধু এর উপর খেপে গেছি। থাক raistar ভাই একেবারে সরি, তুমি কিছু মনে করো না, ঠিক আছে?
হইছে বাদ দে, ভিডিও শেষ, ওরা আর এখন এত সম্মান দেওয়া লাগবো না। ভিডিও করছি যেখানে এতক্ষণ এই বটটারে অনেক সম্মান করছি। হালার ফুতে গুলাল ফালাইতে পারে না, আবার নাম দিছে raistar, হালার গলা ঘুরে ফেলতে পারো।
আচ্ছা আরে তুমি এটা কি করলা? এর কাছে বট অ্যাকাউন্ট বলে আর এটাকে তুমি কিক মেরে দিছো, এটা কোনো কাজ করলা চান্দু? ছি ভাই, একেবারে ফালতু কাজ করছো।
ও ওরে বট দিকা কিক মারছি, তার মানে বট গুলারে কিক মারা যাইবো না, পুরো গুলারে কিক মারা লাগবো, তাই তো? তাইলে এবার তোমরা দুজন কিক খাও, তোমরা দুজনের কাছে তো ভালাডে সাপ, তোমরা কেন গ্রুপে থাকবা? বারো হালার গালারা হালার ফুতেরা বটে করে কিক মারনে নিজে শৈল লাগে।